ভাই এত শীতের জুতা পাইলেন কই ভাই ভাই শীতকালে তো শীতের জুতাই থাকবো এত জুতা এই জন্য এই জন্য এত জুতা আরো বহু কালেকশন আছে ভাই দাম কি রকম হইবো ভাই দাম একদম পানির দামে ভাই ভাই এই তো ভালো ভালো কোম্পানি ভালো ভালো কোম্পানি দামি দাম কি পানির হবে পানির দাম পানির দাম কি বলেন ভাই 280 টাকা হ্যাঁ 280 টাকা এই জুতা 280 280 দিবেন তো পরে আবার দাম বাড়িয়ে দিবেন না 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 এই দামে চলবো এই দামে চলবো স্টক যতক্ষণ আছে

দোকানটা দেখাই এখানে ভাইয়ার এখানে জুতার কোন অভাব নাই দেখতে পাচ্ছেন এখানে এত ছিটানো কেন ভাই জুতা এটা ঢাইলা দিছি পাবলিক দিয়ে দিছি নেন দেখেন ভাইয়া বলছে ভাইসা নেন দেখেন স্যাম্পলের অভাব নাই প্রচুর আছে এখান থেকে আপনারা বেঁচে বেছে বেঁচে বেঁচে এই জুতাগুলো সংগ্রহ করে মেয়েদের জুতাও আছে দুইশো টাকা দেখেন এই জুতা দুইশো টাকা বেঁচে বেঁচে এখান থেকে নিবেন অভাব নাই প্রচুর জুতা আছে আমরা চলে আসলাম জুরাইন আলম মার্কেটে তো একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আপনারা যারা আসলে পাইকারিতে জুতা নিতে চান

আচ্ছা ভালো কোম্পানির জুতা কত এটা এটা দুইশো চল্লিশ টাকা দুইশো আল্লিশ টাকা বড় মাল এটা দুইশো আশি দুইশো আশি বড়টা হলো দুইশো আশি ছোটটা হলো দুইশো চল্লিশ চল্লিশ দুইশো চল্লিশ ওকে

দুইশো টাকা তারপর জুতা এটা হলো তিনশো চল্লিশ মানে তিন চারটা কালার আছে অনেকগুলা কালার আছে আর মাস্টার কার্টুন নিলে আরো কম আছে হ্যাঁ মাস্টার কার্টুন নিলে দুইশো আচ্ছা দেখেন এগুলো কিন্তু বাংলা কোনো জুতা না ভালো আপারা হ্যাঁ এটা না হলে এটা নিতে পারবেন আচ্ছা এটা কত বললেন এটা তিনশো চল্লিশ টাকা আচ্ছা এই ছোট কত করে ছোট এটা আপনার যেটা দুইশো টাকা হ্যাঁ আর যেটা সাইজের আছে হ্যাঁ সাইজের মালগুলা ওই ডিসপ্লে তে আছে হ্যাঁ ওটি হলো দুইশো সত্তর দুইশো সত্তর ওকে আচ্ছা এই একটা আছে এটা কত তিনশো চল্লিশ তিনশো চল্লিশ টাকা ফিতা ছাড়া ফিতা ছাড়া ফিতা ছাড়া তিনশো মাস্টার কার্টুন নিলে দশ টাকা কম আছে কত তাহলে তিনশো তিরিশ তিনশো তিরিশ টাকা তিনশো টাকা কার্টুন সহ হিসেবে কার্টুন সহকারে আচ্ছা এটা কত করে এটা হলো দুইশো চল্লিশ দুইশো চল্লিশ টাকা ছাড় এগুলা এটা হলো

দ্রুত দেখেন এখানে সরাসরি দেখাচ্ছি দুইশো টাকা জোড়া নেন দুইশো টাকা জোড়া এই যে দেখেন ওনারা বেঁচে নিচ্ছে আচ্ছা ভাইয়া হ্যাঁ মাস্টার কত করে জানি বললাম

তারপর এখানে এগুলো আছে দুশো টাকা নিবেন সব দুশো করে দেড় দেড়শো টাকা উপরের ওগুলা দুইশো টাকা দুইশো টাকা আচ্ছা যাক এরকম প্রচুর জুতা আছে আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে বেচে বেছে নিতে পারেন আমি আপনাদেরকে একটু দেখাই এই যে দেখেন এখানে ছেলেদের জুতা মানে মুরগবিধের জুতা জুতা জুতা

ঢুকার পরে একদম সোজা ঢুকলে আপনারা আহ ভাইয়ার এই দোকানটা পেয়ে যাবেন এই যে দেখেন বৈশাখী সুদ পেয়ে যাবেন সোজা সুদ একদম ঢুকে যাবেন এই যইল ভাইয়া ভাইয়া আমরা তো লোকেশনটা দিয়েছি জুরেন আলম সুপার মার্কেট বৈশাখী শু বৈশাখী শু আর যারা আসবে না তারা ওখান থেকে অনলাইনে নিতে পারবে অনলাইনে নিতে পারবে কন্ডিশনে নিতে পারবে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে নিতে পারবে কোনো সমস্যা নাই না না কোনো সমস্যা আচ্ছা খালি obviously আপনারা পরিচয় দিবেন যে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছি তাইলে obviously যে দামটা ওনারা দিছে এ দেখেন বাচ্চাদের যে যে দামটা দিছে এই দামের তো অনেক কম দামে পাবেন তাই না ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ